আবারও বিতর্কিত হলেন সাকিব আল হাসান। তবে কি নিজ দেশ নিয়ে খেলা এবং ক্ষমতা নিয়ে কথা বলাই কি কাল হলো তার জন্য? বিস্তারিত জানুন ভিডিওটির বাকি অংশে। আওয়ামী লীগের পদত্যাগের পর এই প্রথম সাকিব আল হাসান মুখ খুললেন। গত 16 এপ্রিল the daily সানকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমার দেশের হয়ে খেলার ইচ্ছা এখনও আছে। আমি চাই দেশের মাটিতে ক্রিকেট থেকে অবসর নিতে। এর পাশাপাশি তিনি ক্ষমতা নিয়েও কথা বলেন। যারা এখন ক্ষমতায় থেকে আমার সাথে এমন করছে, তারা যে সবসময় ক্ষমতায় থাকবে এমনটা কিন্তু না। এটা তাদেরকে মেনে নিতে হবে যে ক্ষমতা কখনোই চিরস্থায়ী না। তবে সাকিব আল হাসানের এই কথাটি ভালোভাবে দেখেননি দেশের রাজনৈতিক দলের লোকজনেরা। তারা তাকে নিয়ে খারাপ মন্তব্য করা শুরু করে দিয়েছে, যাতে করে আবারও বিতর্কিত হওয়ার মুখে সাকিব আল হাসান। তো ভিউয়ার, আমার নিউজ আপডেটগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যেন আমার নিউজ আপডেটগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।